অবশেষে শেখ হাসিনার পদত্যাগের আগ মুহূর্তে ছাত্র জনতার উপর করা নির্মম নির্যাতন নিপীড়নের তথ্যচিত্র ফাঁস হল। শেখ হাসিনা পদত্যাগের আগে সর্বোচ্চ বল প্রয়োগ করে ১০৪ জন ছাত্র জনতাকে হত্যা করে পুলিশ। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা আন্দোলন রুখে দিতে শেখ হাসিনার আদেশে ঢাকা মেডিকেলের পিছনে চানখারপুলে এ ভয়াবহ হত্যাকাণ্ড চালায় পুলিশ। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা টু মার্চ কর্মসূচির মিছিল নিয়ে তারা যেন শাহবাগের দিকে যেতে না পারে সেই লক্ষ্যে চানখারপুলে অবস্থান নেয় পুলিশের স্পেশাল ৪টি ইউনিট। সেখানে পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে পুলিশের একটি দল টিয়ারশেল নিক্ষেপ করছিল, আরেকটি দল সাউন্ড গ্রেনেড ছুড়ছিল আন্দোলনরত ছাত্র জনতার উপর, অপরদিকে অন্য একটি দল চাইনিজ রাইফেল থেকে তাজা বুলেট ছুড়ছিল। ঊর্ধ্বতন সেই পুলিশ কর্মকর্তার নির্দেশে পুলিশের একটি দল চাইনিজ রাইফেল থেকে নিখুঁত নিশানা লাগিয়ে ছাত্র জনতার উপর লাগাতার গুলি বর্ষণ করে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১০৪ জন ছাত্র শহীদ হন। ৫ই আগস্ট ঢাকা মেডিকেলে ছাত্র জনতার লাশের বন্যা বয়ে যায়।